আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সব সময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইলিশ মাছ রান্না করব। তো আমি এখানে অলরেডি চুলার মধ্যে কড়াইতে সরিষার তেল ও পেঁয়াজ দিয়েছি। তো আমি এবারে এখানে মশলা আগের থেকে একটু আদা রসুন, জিরা গুঁড়ো, হলুদ, শুকনো মরিচ গুঁড়ো ও লবণ আমি গুলিয়ে রেখেছি, আমি দিয়ে দিলাম। এবারে আমি মশলাগুলো কষিয়ে নিব ভালো করে। মশলাগুলো এখন কষিয়ে নিচ্ছি। আপুরা, মশলা ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ইলিশ মাছ। এবারে ঢেকে দেব। আপুরা, আমি ইলিশ মাছ একটু কষিয়ে নিলাম, আর একটু হবে, তবে আমি আর পানি দিব না। এইভাবেই ঘন ঘন ঝোলটা করে আমি নামিয়ে নিব। মাখানো মাখানো করে আমি ইলিশ মাছটা রান্না করব আজকে। তো আমি এখন আবারও একটু ঢেকে দেব। আপুরা, ইলিশ মাছ রান্না হয়ে গেল।
কেমন হলো ইলিশ মাছ রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন না পুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো আমি এখন ইলিশ মাছ রান্না নামিয়ে নেব। সবাই আমার পরিবার আমার জন্য দোয়া করুন এবং আমিও আপনাদের পরিবারের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।